জামাত ইসলামীকে চাইলে আপনারা গালি দিতে পারবেন, আপনারা যে কোনোভাবে আঘাত করতে পারবেন, কিন্তু এটা মনে রাখবেন, কারো গালিগালাজে, কারো কুসাকুসিতে বাংলাদেশ জামাতে ইসলামী মাথা কামায় না এবং মাথা কামানোর সময় নাই।
বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা গালি দিতে পারবেন, আঘাত করতে পারবেন, এটা মনে রাখবেন, কারো গালিগালাজে, কারো কুসাকুসিতে বাংলাদেশ জামাত মাথা কামায় না, মাথা কামানোর সময় নাই।
এই ছোটোখাটো বিষয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন মাথা কামায় না জানেন?
ছোটখাটো বিষয় নিয়ে
যারা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যায় তারা আপনারা গালি দিবেন, মুনাফিক বলবেন, আর এই সমস্ত বিষয় নিয়ে ভেঙ্গে পড়বে না।
হাসতে হাসতে তারা আপনারা গালি দিবেন, মুনাফিক বলবেন, ভেঙ্গে পড়বে ভেঙে পড়ার মতো দল জামাত শিবির নয়।
ভেঙ্গে পড়ার মতো দল জামাত শিবির নয়, কারণ তাদের টার্গেট হচ্ছে বিশাল, জমিনে আল্লাহর দিন কায়েম করা।
টার্গেট হচ্ছে বিশাল,
তাদের টার্গেট বিশাল, ইনসাফ প্রতিষ্ঠা করা।
টার্গেট বিশাল, ইনসাফ।
তো আমি মুহতারাম হারুন ইজহার ভাই, আমি মনে করেছিলাম উনি মুনাফিক বলছেন, হয়তোবা ওই পর্যন্তই শেষ, কিন্তু এখনো দেখতেছি উনার বলা লেখা বন্ধ হয় নাই।
হারুন ইজহার ভাই, আমি মনে করেছিলাম উনি মুনাফিক বলছেন, হয়তো ওই পর্যন্তই শেষ। এখনো দেখতেছি বলা বন্ধ হয় নাই, উনি প্রতিদিন পোস্ট করতেছেন, আবার বক্তব্য দিতেছেন জামাতকে টার্গেট করে।
উনি প্রতিদিন পোস্ট করতেছেন, আবার বক্তব্য দিতেছেন জামাতকে টার্গেট করে। আজকে ইউটিউবে একটা বক্তব্য শুনলাম, উনি বলতেছেন যে বেটা, তোদের সাথে 16 বছর ছিলাম, এইরকম অসম্মানজনক ভাষা আপনার কাছ থেকে আশা করি নাই।
একটা বক্তব্য শুনলাম, উনি বলতেছেন এটা 16 বছর অসম্মানজনক ভাষা আপনার কাছ থেকে।
16 বছর পর তোদের সাথে ছিলাম, মায়ের খাইলাম। 16 বছর পর একটা স্ট্যাটাস দিছি, ও বাপরে বাপ, আগুন ধরে গেছে একবারে।
আপনি বলছেন যে 16 বছর জামাতের সাথে ছিলেন, একটা পোস্ট করছেন, আগুন জ্বলে গেছে।
জামাতের সাথে ছিলেন, পোস্ট
আপনি তো আগুন জ্বলবার মতো কথাই বলছেন ভাইজান।
আগুন জ্বলবার কথাই বলছে, কারণ মুনাফিক
কারণ মুনাফিক আপনি কি মনে করছেন? আপনি যাদেরকে মুনাফিক বলছেন তারা যদি মুনাফিক না হয়, এই মুনাফিক শব্দটা কোন দিকে যাবে আমি বলবো না, আপনি খুব ভালো জানেন জামাত মুনাফিক না।
মুনাফিক না কোন দিকে যাবে আপনি খুব জামাত আপনারা ভারতের সাথে তাদের সাথে আমাদের।
আপনারা বলতেছেন যে ভারতের সাথে যাদের সম্পর্ক তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। আরে ভাই, আপনারা যে ভারতকে পছন্দ করেন না, এটা তো ভারত জানেই না, ভারত গনাই ধরে না, কেউ জানাইলে জানে, কেউ যদি টার্গেট করে বুঝায় দে অমুক এইরকম তাইলে জানবে।
আরে ভাই, আপনারা যে ভারত পছন্দ, তো ভারত গনাই, কেউ জানাইলে, কেউ যদি এরকম, তাই আপনারা বলতেছেন
তো আপনারা বলতেছেন জামাত ইসলাম ভারতের সাথে আতাত করছে, অথচ ভারত যদি বাংলাদেশের মধ্যে কাউকে তাদের পথের কাঁটা মনে করে, শত্রু মনে করে, ভারত এবং হাসিনা যাদেরকে শত্রু মনে করে তারা হচ্ছে জামাত শিবিরের লোকজন।
সাথে আটক করছে, অথচ ভারত যদি বাংলাদেশের মধ্যে কাউকে শত্রু মনে করে, এবং শত্রু, তারা হচ্ছে জামাত শিবিরের।
তো আপনি কি করে এই জামাত ইসলামীকে রয়ের এজেন্টের সাথে সম্পর্ক আছে এই সমস্ত মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন ভাইজান?
কি করে এজেন্টের সাথে সম্পর্ক আছে, এই সমস্ত মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে।